আমি বিশ্বাস করে ভালোবেসে পেয়েছি যে জ্বালা, সমগ্র দেশ ঘুরে বেড়াই নিয়ে কষ্টের মালা। আমি বিশ্বাস করে ভালোবেসে পেয়েছি যে জ্বালা, সমগ্র দেশ ঘুরে বেড়ায় নিয়ে কষ্টের মালা। এক জীবনে ভালোবেসে কি চেয়েছি আর কি পেয়েছি, শূন্য জীবন আবছা আলো, মায়ার বাঁধন বিরত ছুটে চলা।
Okay sir. এই কই যান?
স্যার যাইতে আসলাম কি স্যার, একটু ওই যে বাইরের দিকে যাবো, একটু সমস্যা হয়েছে তো হেপিনে।
স্যারের হুকুম আছে, বাইরে যাওয়া যাবে না। যান ভেতরে যান।
ভাই শোনেন, কথা শোনেন, বাইরে যাবো কি একটু ওই যে লেফটিনে যাবো, লেফটিনে যে প্যাডের অবস্থা খুবই খারাপ।
থানার ভেতরে টয়লেট আছে, যান আপনি ভেতরে যান।
টয়লেটে স্যার ও ভাই ভিতরে লোম ফালাই, ওই লাইন শেষ হইয়ে আইতে আইতে মোর যে কালে সিরিয়াল আইবে হেতকুনে বাবা শেষ হয়ে যাইবে হিন্দে, বুঝলেন হিন্দে।
যান। কিন্তু আমার বাইরে যেতে দেওয়ার কোনো অনুমতি নাই। আপনি যান, ভিতরে যান, ভেতরে যান।
ভাই একটু বোঝার চেষ্টা করেন ভাই, একটু কামটা সারিয়েই ফেলি।
কোনো রিকোয়েস্টে কাজ হবে না, যান যান বলছি।
ও স্যার, ও স্যার, আমার না কাম শেষ হয়ে গেছে, আমার তো আর কোনো কাম নাই। ওসি স্যার কইছে আমার বাড়িতে যাইলে চলে যেতে, আমি এখন কি করাম? আমারে যাইতে দেন স্যার। হ্যাঁ
কোনোভাবে এটা সম্ভব না, যান ভেতরে যান, যান বলছি, যান।
হ্যাঁ, ওয়াল্লাহ, কি কি করতাছুন?
ম্যানেজার সাহেব, আপনার সাথে একটু জরুরি একটা বিষয় নিয়ে কথা আসলে।
কি ব্যাপার, আপনি আমার পথ আগলে ধরতেছেন কেন? আপনি কি চান? আপনি কি আমার ক্লায়েন্টের লোন শোধ করবেন?
না মানে কি বলতে আসলাম যে
কোনো বলা বলি নাই। আপনারা যদি তার আত্মীয় হয়ে থাকেন তাহলে অবশ্যই লোন পরিশোধ করতে হবে, তাছাড়া কোনো উপায় নাই। আর যদি আপনারা লোন শোধ না করেন, আমি এই থানায় আপনাদের সবার নামে কেস ফাইল করব, মানে মামলা।
ম্যানেজার সাহেব বলতে আসলাম কি, এখন যদি আমরা চলে যাই চাই হেলকি যাইতে পারবো
চলে যাবেন মানে?
না? বলতে আসলাম কি, মোরা তো গরিব মানুষ, মানে এই দিন আনি দিন খাই, এখন যে এই যে উডুরি আলার ফেলায় যে আকাম করবে, ও যে লোন করবে হ্যাঁ কি মোরা বুঝছি, আর এই লোন হে কি মোদের পক্ষে শোধ করা সম্ভব? হে পিনে বলছিলাম কি মোরা চলিয়ে যাই,
আপনার যদি মনে চায় চলে যেতে পারেন, সমস্যা নাই। কিন্তু
কিন্তু আবার কি
এই কিন্তুটা হচ্ছে, কোনো কিন্তুতেই কাজ হবে না। লোন পরিশোধ করেন, যান যান।
আপনারা যে এতদিন ধরে টাকার লোভে স্বামী হিসেবে দাবি করলেন, মামলা করার হুমকি দিলেন, এখন স্বামী দাবি করতে লাশ নিতে আপত্তি করছেন কেন বলেন? কি হরিদাস পাল?
যে স্যার, ও স্যার আমাকে?
হ্যাঁ, আপনি কি এখন অস্বীকার করবেন যে আপনার বোনের স্বামী না বাদশা মিয়া?
স্যার না, মরেও না স্যার, কোনোদিনও কখনো এই দাবি স্যার করবো না স্যার। হয়েছে কি, এই যে আমার বোনটা তো স্যার বউবা, তো এখন স্যার যখন ব্যাংকের ঋণ আছে আষ্ট লাখ টাকা বলে দেওয়া লাগবে, হেপি নে স্যার, হেপি নিয়ে যে কাটিয়ে পড়তে চাইছিলাম স্যার।
হুম হুম হ্যাঁ, বুঝতে পেরেছি। তো রাবেয়া, আপনি বলেন।
আরে ধুর তোর টিয়া হইসের খেতা উড়ি সাইরা নাও সাই নাই দুইয়া নাও দরকার নাই। আরে ছাড়ি দেন, আল্লাহ দা হুকার লইয়া চলি যাই স্যার।
তার মানে আপনি স্বীকার করছেন যে বাদশা মিয়া আপনার বৈধ স্বামী না?
আরে না আলবত না, কি স্বামী?
তা নূরজাহান, আপনি কি বলেন, বাদশা মিয়া কি আপনার বৈধ স্বামী ছিল নাকি ছিল না?
এই তো এতে স্বীকার করছে এতে স্বামী।
আপনি চুপ করেন, আপনি বলেন শুনি।
না না স্যার, ওই রং নাম্বারে পরিচয় হয়েছিল, প্রেম করেছিলাম, কিন্তু কোনোদিন দেয়া হয়নি।
ইস,
হয়।
তার মানে আপনি খবর শুনে আপনি এখানে এসেছেন টাকার লোভে, এটাই প্রমাণিত হয় তো? হুম, কি আপনি কিছু বলবেন?
আমি ব্যাটারি চিনি স্যার।
হুম,
এতে কিন্তু আমার স্যালাইন সন্দেহ হয়েছিল।
আপনি চুপ করে আছেন কেন?
স্যার হ্যার লগে আমার প্রেম হয়েছিল, বিয়া হয়েছিল, বাচ্চা হয়েছে, কিন্তু ডিভোর্স হয়ে গেছে স্যার।
এই যে
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে। হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
তার মানে এখন আর সে আপনার স্বামী নেই।
না না স্যার।
শোনেন, আপনাদের সবার কথাই শুনেছি, আমাদের যা বোঝার বোঝা হয়ে গেছে। তবে আজকের রাতটা আমাদের হেফাজতে থাকতে হবে, অসুবিধা নেই, কোনো সমস্যা হবে না, আপনারা কালকেই ছাড়া পেয়ে যাবেন।
স্যার একটু কথা বলতে চাইতেছিলাম, এই যে চব্বিশ ঘন্টার মধ্যে প্যারের মধ্যে কোনো দানা পানি পড়ে না স্যার, একটু পাউরুটি একটু কেলা এই যদি স্যার
বলেন। ব্যবস্থা হবে, আমি লোক পাঠাচ্ছি।
স্যার আপনি বাঁচবেন একশো বছর স্যার।
আচ্ছা ওসি সাহেব, বাদশা মিয়ার ঘটনা নাকি অন্যদিকে মোড় নিচ্ছে?
হুম, হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। বাদশা মিয়ার নামে ব্যাংকে চল্লিশ লক্ষ টাকার একটা গাড়ির লোন আছে।
তার মানে এই লোনের টাকা কাদের উপর বর্তাবে?
অবশ্যই তার যারা উত্তরাধিকার তাদের উপরেই বর্তাবে। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো যে তার যে পাঁচ বউ, হ্যাঁ, এরা যখন জানতে পারলো যে এই লোনের টাকা পরিশোধ করতে হবে, তখনই আসল সত্য বেরিয়ে আসলো।
তাহলে আসল সত্যটা কি জাতি জানতে চায়?
আসল সত্য হলো যে এইটা জানার পরে পাঁচ বই স্বীকার করছে যে বাদশা মিয়া তাদের স্বামী নন।
ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, ইন্টারেস্টিং। তারা আসলে এই যে কোটি টাকা পাবে এটার লোভে, তারপর বাদশা মিয়ার রেখে যাওয়া যে সম্পত্তি এটার লোভেই কিন্তু এটা করেছিল।
আসলেই ঘটনাটা অন্যদিকে মোড় নিচ্ছে,
অন্যদিকে মোড় নিচ্ছে, কিন্তু দেখা যাক সামনে আর কি হয়।
আমি অপরাধ করছি, বিরাট অপরাধ করছি। আমি তোমাকে সবাই না জানাইয়া নিজের ব্যাপারে মিথ্যা কথা বইলা তোমারে ঠকাইয়া নিজেকে অবিবাহিত দাবি কইরা তোমারে বিয়া করছি। কিন্তু তোমাকে একটা জিনিস আমার খুব খারাপ লাগছে, তোমরা বাবাকে আমাদের স্বামী হিসেবে অস্বীকার করছো। হ্যাঁ, আমি জানি যে এইটা তোমরা ওই যে টাকা পরিশোধ করতে হইব এই কথা চিন্তা করে করছো, কিন্তু তোমরা তো দূর দূরান্ত থেকে টাকার লোভে ছুটে আসছো। আমি দৈনিক ছয় সাত হাজার টাকা করে কামাই করছি, মাসে প্রায় দুই লাখ। এই দুই লক্ষ টাকা আমি যদি তোমাকে পিছনে খরচ না করতাম, এইভাবে না বিলাই দিতাম, তাহলে আজকে আমার কোটি কোটি টাকার সম্পদ থাকতো। কিন্তু আমি টাকা পয়সা কোনোদিন মূল্য দেই নাই, গাছের পাতার মতো তোমাকে পিছনে আমি খরচ করে গেছি। কি জন্য? শুধু একটু সুখ, আদর, ভালোবাসার জন্য। কিন্তু সেটাও আমি তোমার কাছে পাই নাই। হে দুনিয়ার মানুষ, আমি তো লাশ হয়ে গেছি, আমার কথা তো তোমার করে কানে পৌঁছাবো না, কিন্তু এই যে টাকার লোভে এত কিছু করো, এত মিথ্যা কথা বলো, প্রতারণা করো, অন্যের সম্পদ লুট কইরা টাকার পাহাড় ভরো, মৃত্যুর পরে এই সম্পদ কিন্তু তোমার বিরুদ্ধে সাক্ষী দিব। এই কথাটা মনে রেখো। আমার আর কিচ্ছু বলার নাই, কিচ্ছু বলার নাই।
এই খালা, এই এই কই যান?
আমার পোলার কাছে যাবো।
তোমার পোলা? তোমার পোলা কি এই থানায় চাকরি করে?
না, থানায় চাকরি করে।
তাহলে কি করে?
আমার পোলায় মইরা গেছে, এই থানায় লাশ আছে।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজকে তো এই থানায় কোনো লাশ আছে নাই। আপনার ছেলে মারা গেছে কবে? কেমনে মরছে? নাম কি তার?
আমার পোলার নাম বাদশা।
কি?
আমার পোলায় ট্রাক ড্রাইভার, অ্যাক্সিডেন্ট করে মইরা গেছে।
ও, আপনি সেই সমগ্র বাংলাদেশ পাঁচ টনের মা। আপনার পোলা তো ময়রা বিখ্যাত হয়ে গেছে, প্রত্যেক ডিস্ট্রিক্টে ঘুরে ঘুরা সারা বাংলাদেশে খালি বিয়াই করছে। তো কালকে আপনি কোথায় ছিলেন?
বাজান রে, আমি তো বুড়া মানুষ, হাঁটতে পারি না। আমি তো গতকালকাই শুনছি, শুই নাই তো ধরে আইছি বাজান, আজকে আইছি।
খালা আপনি কাইন্দেন না, চলেন আপনি আমার ওসি সাহেবের কাছে নিয়ে যান। চলেন আমার সাথে, হ্যাঁ চলেন।
বস। তাহলে বাদশা মিয়া আপনার ছেলে?
হ বাবা,
আপনি কি করে বুঝলেন যে বাদশা মিয়া আপনার ছেলে? এই দেশে তো বাদশা নামে অনেক ট্রাক ড্রাইভার আছে।
তা তো কইতে পারি না বাবা, তো মানুষের কাছে শুনছি। এখন সত্য সত্যই আমার বাদশা মিয়া কিনা নাকি অন্য কোনো মায়ের বুক খালি হইল,
হুম, আপনার ছেলের লাশ দেখলে আপনি চিনতে পারবেন?
এটা কি কোন বাবা? মা পোলার লাশ দিকে চিনতে পারবো না?
দেখেন, এই লাশটা নিয়ে আমরা গত তিন দিন একটার পর একটা ঝামেলা পোহাচ্ছি। দেশের বিভিন্ন জায়গা থেকে এক একজন মহিলা আসছে আর দাবি করছে যে বাদশা তার স্বামী। হ্যাঁ, আবার তারাই আবার স্বীকার করছে যে তারা ভুয়া। এখন আপনি আসছেন আপনার ছেলের দাবি নিয়ে। আমরা আসলে কাউকেই বিশ্বাস করতে পারছি না। ঠিক আছে, আপনার ছেলের লাশ মর্গে আছে, আপনাকে দেখার ব্যবস্থা করছি। ঠিক আছে, একটু বসেন।
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে। হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
ও বাবা রে বাচ্চা, তুই আমারে দিয়া কই গেলি বাবা? আমারে দিয়া কই গেলি?
এটা কিসের বাজনা বাজে? হ্যাঁ, এটা তো বিরক্ত হয়ে গেলাম গা।
বিয়া বিয়া লাগছে গ্রামে। ও বাবা, তুই কতদিন পড়াইলি? হ্যাঁ,
হ্যাঁ, মেলা দিন পর, দেড় মাস হয়ে গেছে।
দেড় মাস। এই দেড় মাসের মধ্যে তোর মায় যদি ঘরের মধ্যে মইরা পইচা থাকতো তাও কেউই জানতো না, তুইও জানতি না।
জানমু না কেন, জানমু। আর তোমার মরণের পরে কাফনের যে কাপড় যেটা লাগবো এটা তো কিনা থুয়ে দিছি। মরণের সময় সবাই কইবা যে কাফনের কাপড়টা কই আছে, তাই তো সবাই জানাই দিব আমার।
এই আমি মরার পরে কেমনে দেখামু? হ্যাঁ, মরলে কি আমার হুঁশ জ্ঞান থাকবো নাকি জবান থাকবো?
তাও তো কথা। হ্যাঁ, ঠিক কথাই তো কইছো। এইবার আমি ওই মান্নান চাচা, শফিক চাচা আর মসজিদের ইমাম সাহেবরে বলে যাবো যে কাফনের কাপড় কোথায় আছে।
হুম, কি বিরাট দায়িত্ববান পোলা আমার। আচ্ছা বাজান, তোর কি মায়ের লেগে একটু টান নাই?
ও মা, এটা কি কথা কও? মায়ের লেগা কোন পুতের টান না থাকে, কিন্তু কি করবো কও, আমার তো কোনো ঠিক ঠিকানা নাই। আজ এই ডিস্ট্রিক্ট, কাল ওই ডিস্ট্রিক্ট। আমি মন চাইলেও টান থাকলেও তো অপারগ।
কপালও কইলে আর কি করুন, আমার কপাল খারাপ। এই বয়সেও লাঠি বর দিয়ে উঠান ঝাড়ু দেই, রান্ধন বারণ করি, পুতের বউর হাতে রান্ধন খাওন আমার কপালে নাই, আফসোস। তা ও বাজান, নতুন বছরে তুই বিয়া করস নাই?
গত শীতে ময়মনসিংহে এক মাইয়ারে বিয়া করছি, পুতুল নাম। সে তোমার খুব দেখতে চায়, কিন্তু আমি আনি না।
তোর বউরা মায়ের সেবা যত্ন করুক, এটা তোর পছন্দ না রে বাপ?
চামু না কেন, কিন্তু এটা তো সম্ভব না। এইখানে আসলে সবাই সমস্ত কিছু তো যাই না যাইব, আর এমনিতে আমার বউরা সব সন্দেহ প্রবণ।
মাঝে মাঝে আমি ভুললা যাই যে আমার একটা পোলা আছে। হ্যাঁ, হঠাৎ হঠাৎ বাড়িতে এসা আমারে মনে করায় দেশ। তা বাবা, এইবার কয়দিন থাকবি?
কয়দিন থাকমু তা তো কইতে পারবো না, যতদিন ভালো লাগে ততদিনই থাকমু। জানো মা, আমার কি ইচ্ছা করে,
কি বাজান?
আমার ইচ্ছা করে আমি আর কোনোদিন কোনো দিকে যাব না। আমি বড় হইলাম কেন, আমি ছোট বাচ্চা থাকতে চাই, তোমার কাছে, তোমার কোলে থাকতে চাই মা।
আমিও তো চাই যে এই দিনটা কবে ফিরাইব, তোরে আমার আগের মতো পাবো আমি।
তার মানে আপনার ছেলে সত্যি সত্যি পাঁচটা বিয়ে করেছিল?
পাঁচটা না বাবা, ছয়টা।
কি বলেন? তাহলে আরেকজন কই? স্বামীর দাবি নিয়ে তো এখনো পর্যন্ত আসলো না।
প্রথম বউটা বিয়ার ছয় মাসের মাথায় আরেক পোলার লগে ভাগ্যা গেছে। সেই কষ্টে আমার পোলাটা সহ্য করতে পারে নাই। গ্রামের লোক নানান কথাকে ওরে খোঁচা দিত, মনে দুঃখে পোলাটা আমার নিরুদ্দেশ হয়ে গেছে।
তারপর?
তারপর তিনটা বছর কোনো খবর ছিল না। আমি তো ওর আশা ছাইরাই দিয়েছিলাম, ভাবছিলাম মইরা গেছে। পরে একদিন হঠাৎ করে বাড়িতে আয়া কইল, মা আমি কুষ্টিয়ায় একটা বিয়া করছি, সেই ঘরে একটা কন্যা সন্তান আছে।
হুম, কুষ্টিয়া থেকে একজন আসছে। আচ্ছা যাই হোক, আপনি কি আপনার ছেলের লাশ নিতে আসছেন?
হারিয়ে যাই আমি তোমার টানে, হারিয়ে যাই আমি তোমার গানে। হারিয়ে যাও এক মখমলি অনুভবে তিব্বত লাক্সারি সোপ।
ও বাবা, পোলার লাশটা লইয়া যাই, মা হয়ে পোলার লাশ দেখতে হইব, এটা যে কত কষ্টে।
কান্নাকাটি করে আর কি করবেন? এখন যদি আপনি আপনার ছেলের লাশ নিতে চান তাহলে ব্যাংকের চল্লিশ লক্ষ টাকা আপনাকে পরিশোধ করতে হবে। পারবেন?
চল্লিশ লাখ টাকা? কিসের টাকা?
আপনার ছেলে ট্রাক কেনার জন্য ব্যাংক থেকে চল্লিশ লক্ষ টাকা লোন নিয়েছিল।
ঠিক আছে, বাদশার বাপে মরণের সময় দুই বিঘা জমি থুইয়া গেছিল, সেই জমি বেচা না হয় দিব, আর তাতে যদি না হয় বাড়ির ভিটা বেচা না হয় পোলার ঋণ শোধ করবো, তারপরও আমি পোলারের ঋণ তুইয়া কবরে যাইতে দিব না বাজান।
আচ্ছা, আপনি যদি আপনার ঘর বাড়ি বিক্রি করে দেন তাহলে আপনি থাকবেন কোথায়? আপনার তো বয়স হয়েছে।
আমি আর কয়দিন বাঁচব? আল্লাহর দিন না কত বড় জায়গা, কোনখানে না কোনখানে আমার ঠাঁই হইব, খালি কবরের জায়গাটা পাইলেই হইল।
দেখেন, আমার আর কোনো সন্দেহ নেই, আপনি সত্যি সত্যি বাদশা মিয়ার মা। আমরা ভেবেছিলাম যে ইনকোয়ারি করার জন্য আপনার বাড়িতে লোক পাঠাবো, কিন্তু এখন আর দরকার হবে না। আপনি আমার সাথে আসুন, আসুন আসুন। এই আস্তে আস্তে আস্তে। আপনারা শোনেন, আপনারা কি ওনাকে চিনতে পেরেছেন?
না।
চিনতে পারার কথাও না। হ্যাঁ, উনি হচ্ছে বাদশা মিয়ার মা। আপনারা যে অস্বীকার করেছেন, এটা কেন করেছেন এটা আমরা বুঝতে পেরেছি। এই যে লোন, লোনের যে ব্যাপারটা ছিল চল্লিশ লক্ষ টাকার, এই লোন শোধ করতে হবে, এই জন্য আপনারা ভয়ে আপনারা অস্বীকার করেছেন। আসলে এই লোনের ব্যাপারটা আমরা নাটক সাজিয়েছিলাম। আরেকটা বিষয়, এই যে মুনলাইট গ্রুপ থেকে যে টাকাটা পাওয়া যাবে, যে এই টাকাটা দাবিদার আসলে বাদশা মিয়ার মাই হবে। আপনাদের আর কিছু বলার আছে?
স্যার বিশ্বাস করুন, দুই মাস আগে সে সত্যি সত্যি আমার বিয়ে করছে। আমি আসলে ওই খবরটা শুনে আইছিলাম যে টাকা পয়সা নাকি দিব, আমি আমি নিজে চলতে পারি না স্যার, তাই আইছিলাম। আমি কোত্থেকে টাকা দিব ওই বয়ের ছুটে আমি। আর স্যার আর এটা কথা স্যার, আমি তো তার মারে কোনোদিন দেই নাই। হে কইছে হে নাকি বাপ মা কিছুই নাই, মরে গেছে গা।
হ স্যার, আমরা তো এটাই জানতাম।
স্যার গো, I কোনো কিছু চাই না, টিয়া পয়সা কিচ্ছু চাই না। আর লেতা চুটকিয়ে গিয়া আর হলা হিগের ভবিষ্যতের কথা চিন্তা করি অভাব অনটনের তাগিদে আই আইছিলাম, দাবি করছি, কিন্তু অনার কিছু চাই না স্যার, খালি একটা চাওয়া, বাদশা মিয়া জিয়ানে কবর হইব ইয়ানে আর একখানা যাওয়ার অনুমতি দেন।
হ স্যার, হ স্যার,
হেতনের লগে সংসার তো করছি।
আমি কবরে যাইতে চাই স্যার।
যা আমরাও
আমার একটা
আপনি কি সম্মতি দিচ্ছেন?
আমার কোনো অসুবিধা নাই, তোমরা যাইতে পারো।
ঠিক আছে, আপনারা সবাই যেতে পারেন। আপনারা বাচ্চা মেয়ের জন্য দোয়া করবেন। এই তো, আর আপনাদেরকে ছেড়ে দেওয়া হলো। হ্যাঁ, আপনারা যে যার বাড়িতে চলে যেতে পারবেন। চলুন।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ। ঠিক আছে।